আসসালামু আলাইকুম প্রিয় চট্টলাবাসী, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা স্যামসাং পঞ্চাশ ইঞ্চি ফোর কে একটি টিভি, যেটার নাকি পিকচার প্রবলেম, এক পাশে ছবি আসে অন্য পাশে অন্ধকার, এটা হলো ব্যাকলাইট প্রবলেম। তো আমরা টিভিটাকে ওপেন করব, করে সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব এবং সমাধান হলে আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার মূল্যবান মতামতটুকু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা কাজ করে থাকি চট্টগ্রাম সিটির ভিতরে সম্পূর্ণ হোম সার্ভিস, পাশাপাশি ঢাকা সিটিতে আমরা সীমিত আকারে সার্ভিস দিচ্ছি। আমরা টিভিটাকে ওপেন করেছি এবং লাইটগুলা কাটা পেয়েছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ইন্ডিকেটারের মাধ্যমে যে এক সাইড লাইট নষ্ট ছিল। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা লাইট পরিবর্তন করেছি, এই হলো আমাদের নতুন লাইটিং। অনেক সময় কম টাকা দিয়ে কাজ করা যায়, অনেকে কম দিয়ে করতে পারে। এক সেট নষ্ট হলে এক সেট লাগাই দিবে বা রিপেয়ার করে দিবে। আমরা সম্পূর্ণ লাইটিং পরিবর্তন করে দিয়েছি। আমরা টিভিটাকে ক্লোজ করেছি, স্ট্যান্ডে ঝুলাবো, ঝুলানোর পরে আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাবো। এটা হলো স্যামসাং পঞ্চাশ ইঞ্চি ফোর কে এ ইউ মডেলের টিভি। এই হলো ছবি।
থেকে চকরিয়া।
এখন আর কোনো ধরনের সমস্যা রইল না।
মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠেকানো যায় নাই, সব আল্লাহ তাআলার মেহেরবানি।